আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতেই পাচ্ছ বন্টন নামা দলিল। বন্ধুরা, বন্টন নামা দলিল কাকে বলে, কেন বন্টন নামা দলিল করতে হয় এবং বন্টন নামা দলিল কি, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবে। বন্ধুরা, বন্টন নামা দলিল হচ্ছে যে দলিলের মাধ্যমে শরিকান বা অংশীদারগণ পরস্পরের সুবিধার্থে অবিভক্ত সম্পত্তির বাটোয়ারা বা বন্টন করে নেয়, তাকে বন্টননামা বা বাটোয়ারা দলিল বলে। যখন কোনো সম্পত্তি সহ শরিকগণ তাদের সম্পত্তি ব্যক্তিগত মালিকানায় পৃথকভাবে ভাগ করে নেয় বা নিতে সম্মত হয়, সেটাকে বন্টন নামা দলিল বা বাটোয়ারা দলিল বলে। বন্ধুরা, কিভাবে বন্টন নামা দলিলটি তৈরি করতে হবে আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা দেখো, এখানে বন্টন নামা দলিল উপরে হেডিংটিতে উপরের যে লাইনটি বন্ধুরা, এই লাইনটিতে লিখতে হবে বন্টন নামা দলিল। এরপর বন্ধুরা দেখো, এখানে জমির পরিমাণ দেওয়া আছে। এরপরে দেখো বন্ধুরা মূল্য দেওয়া আছে। এখানে বন্ধুরা একটি ফ্যামিলিতে বা একটি পরিবারে যখন পিতা মাতা মারা যায়, মারা যাওয়ার পর ওই ফ্যামিলিতে বা পরিবারে ভাই বোন মিলে যতজন সদস্য থাকবে, 3 জন, 5 জন, 7 জন, 10 জন, বন্ধুরা তাদেরকে ওই পিতার সম্পত্তি সমান ভাগে ভাগ করে নিতে হবে বা ভাগ করে নেওয়ার জন্য যে দলিল করা হয় তাকেই বন্টন নামা দলিল বলে। এখানে বন্ধুরা আমি যার জন্য বা যে কাস্টমারের বন্টন নামা দলিলটি ফরম্যাটটি তৈরি করেছি, এখানে বন্ধুরা তাদের ফ্যামিলিতে পিতার অবর্তমানে বা মাতার অবর্তমানে 8 জন বা 8 জন সদস্য ছিল। এই জন্য বন্ধুরা আমি এখানে 8 জনের নাম এখানে উল্লেখ করে দিয়েছি। বলতে 8 জনের 8 জন একজন কি পরিমাণ সম্পত্তি বা কতটুকু পিতার কতটুকু সম্পত্তি পাবে এখানে আমি উল্লেখ করে দিয়েছি। বন্ধুরা এখানে দেখো, এখানে প্রথম পক্ষের ভূমি, দ্বিতীয় পক্ষের ভূমি, তৃতীয় পক্ষের ভূমি, চতুর্থ পক্ষের ভূমি, পঞ্চম পক্ষের ভূমি। বন্ধুরা এখানে তোমার ভূমির অংশটি তোমরা এখানে লিখে দিতে পারবা বা লিখে দিতে হবে। এখানে বন্ধুরা দেখো মূল্য, এখানে মূল্যের যে ঘরটি আছে বন্ধুরা, এই ঘরটি না দিলেও চলবে বন্ধুরা। আর যদি দিতে হয় তবে এভাবে টাকচাটি তৈরি করে প্রথমে বন্টন নামা দলিলের যে কতজন সদস্য আছে সেই সদস্যগুলার নাম বা তাদের যে কলামটি তৈরি করতে হবে সেই কলামটি এভাবে তৈরি করতে হবে। বন্ধুরা এখানে দেখো বন্টন নামা দলিল, জমির পরিমাণ, প্রথম পক্ষের ভূমি কত শতাংশ, দ্বিতীয় পক্ষের ভূমি কত শতাংশ। বন্ধুরা এভাবে প্রথম ফর্মেটটি তৈরি করতে হবে। এরপর দেখো বন্ধুরা আমরা দ্বিতীয় পাতা বলতে বন্ধুরা প্রথম পাতায়, এরপর দেখো প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, এভাবে ফরম্যাটটি তৈরি করতে হবে। এরপর দেখো বন্ধুরা আমরা এখানে লিখব প্রথম পক্ষ, অর্থাৎ প্রথম পক্ষ যিনি প্রথম পক্ষ তার নাম, প্রথম পক্ষ তার নাম শহীদুল ইসলাম, পিতার নাম, মাতার নাম, তার বয়স বা জন্ম তারিখ, তার ধর্ম, তার পেশা, তার জাতীয়তা এবং তার ঠিকানা। এখানে বন্ধুরা এখান থেকে এইখান পর্যন্ত প্রথম পক্ষের ঠিকানা, তার নাম, তার বাপের নাম। প্রথম পক্ষ বলতে যে সংসারে 8 জন সদস্য আছে বা 5 জন সদস্য আছে বা 7 জন সদস্য আছে, এভাবে প্রত্যেকজনের ফরম্যাট এভাবে গুছিয়ে লিখতে হবে। এরপর দেখো বন্ধুরা, নাম শহীদুল ইসলাম, তার এখানে ছবি দেওয়া থাকবে। এরপর দেখো বন্ধুরা, দ্বিতীয় পক্ষ মুস্তাফিজুর রহমান, পিতা ওই, মাতা, তার জন্ম তারিখ, তার ঠিকানা, তার জাতীয় পরিচয়পত্র নম্বর। এখানে যেহেতু আমি যার জন্য এই বন্টনামা দলিলটি তৈরি করেছি ওই ফ্যামিলিতে 3 জন সদস্য ছিল, 3 জন সদস্য থাকার কারণে এখানে তৃতীয় পক্ষ 3 জনের ফরম্যাটটি এভাবে তৈরি করা হয়েছে। বন্ধুরা, যতজন সদস্য থাকবে ঠিক একইভাবে তাদের এই ডিটেলস এখানে উল্লেখ করে দিতে হবে, নাম দিতে হবে, তার জন্ম তারিখ, তার গ্রাম, তার এনআইডি নাম্বার, প্রত্যেকটা জিনিস সুন্দর করে এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর বন্ধুরা দেখো, পরম করুণাময় মহান আল্লাহর নামে বন্টন নামা দলিল সম্পাদন উদ্দেশ্যে বর্ণনা করিতেছি যে অত্র ময়মনসিংহ জেলা কোতোয়ালি থানাধীন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বয়রা বালুকা মৌজাধিস্থ। এখানে বন্ধুরা তোমাদের ক্ষেত্রে মৌজা ভিন্ন হতে পারে এবং নাম জেলা উপজেলা ভিন্ন হতে পারে। দেখো বন্ধুরা, মৌজাস্থ নিম্ন তফসিল বর্ণিত ভূমি বিআরএস রেকর্ড আমরা পক্ষগণের নামে অপসারিত হয়। অর্থাৎ পিতা এবং মাতা মারা যাওয়ার পর যে সম্পত্তি থাকে সেই সম্পত্তি পিতার নামে থেকে যায় এবং পিতার নাম থেকে ভাই বোন কতজন তাদের নামে করার যে ফরম্যাটটি বা তাদের নামে তাদের এক একজনের নামে সম্পত্তি ভাগ করে নিতে হবে। এই নেওয়ার কথাটি এখানে উল্লেখ করা হয়েছে যে অতঃপর বর্ণিত ভূমিতে আমরা পক্ষগণ যাহার যাহার তাহার হিস্সা অনুযায়ী প্রাপ্ত ভূমিতে এজমালিতে সকলের জ্ঞাত হিসেবে ভোগ দখল পরিচালনা করে আসিয়াতেছি বা আসিতেছি। যে সবাই এখানে ইজমালি অর্থাৎ প্রত্যেক সম্পত্তি আমরা সবাই একসাথে মিলে এখানে ভোগ দখল করে আসতেছি। এরপর দেখো বন্ধুরা, বর্তমান ও ভবিষ্যৎ জটিলতা নিরস স্বার্থে এবং আমরা পক্ষগণের ভোগ দখলের সুবিধার্থে এবং পৃথক পৃথকভাবে নাম জারি করে খাজনা বা রাজস্বাদী পরিষদের নির্মিত এলাকার গণ্যমান্য ও হিতৈষী ব্যক্তিবর্গের সুপারিশ সুপরামর্শে অদ্য হাজিরান মজলিসের সাক্ষীগণের মোকাবেলায় আমরা পক্ষগণ একমত পোষণ করিয়া অত্র বন্টন নামা দলিল সম্পাদনের উদ্দেশ্যে বর্ণনা করিতেছি যে আমরা পক্ষগণের তফসিল চৌহদ্দিভুক্ত এত অযুতাংশ ভূমি আমরা পক্ষগণ উপযুক্ত সার্ভেয়ার দ্বারা বর্ণিত ভূমি সুষ্ঠুভাবে জরিপ করাইয়া বিভাগ বন্টন করে আমাদের যাহার তাহার ভূমি দখল বুঝিয়া নিলাম। আমরা পক্ষগণ অন্য পক্ষগণের বন্টনকৃত জমিতে কোনো প্রকার মালিকানা বা সত্ত্ব দাবি দাবা করিতে পারিব না বা দখলে যাইতে পারিব না। এখানে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই কথাটি উল্লেখ করা হয়েছে। আমাদের স্থলবর্তী এবং পরবর্তী ওয়ারিশগণ অত্র বন্টননামা মোতাবেক যাহার তাহার নির্দিষ্ট ও চিহ্নিত সাহামে সত্যবান মালিক দখলকার হইয়া ভোগ দখল করিবে। ইহাতে আমরা পক্ষগণ কিংবা আমাদের স্থলবর্তী পরবর্তী ওয়ারিশগণ ক্রমে কেহ কোনো প্রকার ওজর আপত্তি বা দাবি দাবা পারিবে না বা পারিবেক না। বন্ধুরা, এইভাবে ফরম্যাটটি গুছিয়ে লিখতে হবে। এরপর দেখো বন্ধুরা, যদি কেহ ওজর আপত্তি করে অথবা আমরা পক্ষগণ কিংবা স্থলবর্তী ওয়ারিশগণের মধ্যে কেহ ওজর আপত্তি বা দাবি দাওয়া করি, তবে তাহা আইনত অগ্রাহ্য বা বাতিল বলিয়া হইবে। প্রকাশ থাকে যে কিছু ভূমি পূর্বেই মৌখিকভাবে দান করে ভূমি হস্তান্তর করায় পক্ষগণের হিস্যার অবশিষ্ট অংশ প্রাপ্ত হইয়াছেন। ইহাতে আমরা পক্ষগণ কিংবা আমাদের স্থলবর্তী ওয়ারিশগণের কোনো প্রকার ওজর আপত্তি বা দাবি দাবা করিতে পারিব না, করিলে তাহা অগ্রাহ্য বা বাতিল বলিয়া গণ্য হইবে। বন্ধুরা, এখানে করা হয়েছে যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যে আমরা আমাদের প্রত্যেক সম্পত্তি সমান ভাগে ভাগ করিয়ে নিতেছি এবং আমরা অন্যের অংশে বা অন্যের জমিতে আমরা অধিকার খাটাইব না বা অন্যের জমি দখল দিব না। এই মর্মে আমাদের স্থলবর্তী ওয়ারিশান যারা থাকবে, অর্থাৎ তারাও এই বন্টনামা দলিলের যে বিস্তারিত লেখা আছে এই লেখার তারা কোনো সময় অস্বীকার করতে পারবে না। বন্ধুরা, এই বন্টনামা দলিলে এরপর দেখো বন্ধুরা, এখানে যেহেতু এখানে বন্ধুরা প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ, ষষ্ঠ পক্ষ। বন্ধুরা, এখানে ফ্যামিলিতে বা পরিবারে যতগুলা লোক থাকবে তাদের নাম বা স্বাক্ষর এভাবে একটি ফরম্যাটে লিখতে হবে। এরপর দেখো বন্ধুরা, এদের অর্থে স্বেচ্ছায় স্বজ্ঞানে সুস্থ শরীরে অন্যের বিনা প্ররোচনায় অত্র বন্টননামা দলিল কম্পিউটারে কম্পোজ করাইয়া আমার সম্পাদন ও রেজিস্ট্রি করিয়া দিলাম। ইতি তারিখ। বন্ধুরা, এখানে তারিখ দিতে হবে। দলিল লেখকের নাম ও ঠিকানা, এখানে দলিল লেখকের নাম ঠিকানা থাকলে থাকতে পারে। অত্র দলিল পাঠ করিয়া করাইয়া যাবতীয় মর্মাবগত হইলাম। অত্র দলিল হলফনামা সহ 6-3 ফর্দে কম্পিউটারে কম্পোজ করে ও তিনজন সাক্ষী করা হইল। বন্ধুরা, এখানে সাক্ষী করে নাম ও ঠিকানা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বন্টন নামা দলিল সম্পর্কে আলোচনা করা হইল, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা এবং আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।